হারলেই ছিটকে যেতে হবে টুর্নামেন্ট থেকে, এমন ম্যাচের আগে পায়ে ব্যথা পেয়েছেন চিটাগং ভাইকিংসের অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত। তবে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে এলিমিনেটর ম্যাচে খেলার আশায় এখনই ছাড়ছে না দেশের এই ক্রিকেটার। শক্তিশালী ঢাকার বিপক্ষে শক্ত অবস্থান নিয়ে মাঠে নামতে রবিবার নিজেদের প্রস্তুত করেছিলেন চিটাগং ভাইকিংসের ক্রিকেটাররা। নেটে ব্যাটিং অনুশীলন করছিলেন ডানহাতি ব্যাটসম্যান মোসাদ্দেক। ডক স্ট্রিকের বিপক্ষে থ্রো ডাউনে ব্যাটিং করছিলেন তিনি। ইয়র্কার লেন্থের একটি বল লেগ সাইডে ফ্লিক মারতে গিয়ে ব্যর্থ হন মোসাদ্দেক। ডান পেয়ে এসে লাগে বলটি এবং সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সেখান থেকে তাকে নিয়ে আসা হয় এবং পায়ে বরফ দেওয়া হয়। এখনও বরফ দেওয়া অবস্থায় আছেন তিনি। পায়ের স্ক্যান করাবেন আজই, তবে ইনজুরি গুরুতর মনে হচ্ছে না মোসাদ্দেকের কাছে। আগামীকালের ম্যাচেই মাঠে নামতে প্রত্যাশী তিনি। নিজের ইনজুরির বর্তমান অবস্থা সম্পর্কে মোসাদ্দেক বলেন, বরফ দিচ্ছি, আমি এখনও খেলার আশা রাখছি আগামী আগামীকালের ম্যাচে। bpl এর ষষ্ঠ আসরে প্রথম দিকে ব্যাট হাতে ফর্মের দেখা না পেলেও শেষের দিকে এসে দারুণ ফর্মে ছিলেন ডানহাতি ব্যাটসম্যান। দলের জয়ে অবদান রেখেছেন বেশ কয়েকটি ম্যাচে। আসরে ভাইকিংসের জার্সিতে মোট বারোটি ম্যাচ খেলেছেন মোসাদ্দেক, যেখানে চব্বিশ দশমিক বারো গড় এবং একশো আঠারো দশমিক চল্লিশ স্ট্রাইক রেটে একশো তিরানব্বই রান সংগ্রহ করেছেন তিনি। ব্যক্তিগত সর্বোচ্চ তেতাল্লিশ রানের ইনিংস খেলেছেন মোসাদ্দেক।